ড্রাগন ফল মাখা বাটি রঙে রঙিন লাল, খেতে লাগে টক মিষ্টি, মনটা হয় ভালো। চামচ দিয়ে মেখে নেই মধু চিনি সাথে, মিষ্টি স্বাদে ভরে যায় খাওয়ার মজার পথে। শীতল শীতল টুকরোগুলো গরমে দেয় আরাম, ড্রাগন ফলে কাটে ক্ষুধা, কমে যায় সব ক্লান্তি ঘাম। রঙে যেমন আকর্ষণীয়, স্বাদে তেমনি দারুণ। ড্রাগন ফলের মাখা খেলে মন হয় একেবারে গুনগুন। সত্যি খুব অসাধারণ ড্রাগন ফল মাখা, তাই তো একটি খুব সুন্দর ছন্দ বলে দিলাম। প্রথমে আমি ড্রাগন ফলগুলো কেটে নিলাম। এখন আমি ড্রাগন ফলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ড্রাগন ফল মাখাটা খেতে কিন্তু দারুণ হবে। এখন আমি ড্রাগন ফলগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আর ড্রাগন ফল কিন্তু খুব শীতল ঠান্ডা, খেতে কিন্তু টক মিষ্টি স্বাদের হয়। এখন আমি এটাকে খুব সুন্দর করে মাখানোর জন্য টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো চাকু দিয়ে আমি খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন এর মধ্যে সব ধরনের মশলা ব্যবহার করব। প্রথমে আমি ড্রাগন ফলের মধ্যে সাদা লবণ দিয়ে দেব। এখন দিয়ে দিব সাথে একটি স্লাইস লেবু, আর লেবুর রসগুলো আমি চিপে দিয়ে দেব। আপনারা চাইলে তেঁতুলের কারিটাও দিতে পারেন, তেঁতুল দিলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিচ্ছি চিনি। সবশেষে দিয়ে দেব কাসুন্দি, অবশ্যই কাসুন্দি দিতে হবে। আর এইভাবে ড্রাগন ফল মেখে খেলে সত্যি টক মিষ্টি স্বাদের অসাধারণ, খুবই ভালো লাগে। লেবুর ফ্লেভার, ড্রাগন ফলের মিষ্টি টক সবটাই অসাধারণ লাগে। ড্রাগন ফল মাখিয়ে নিলাম, হাতটা কি সুন্দর লাল রঙিন হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে। এখন আমি টেস্ট করে দেখছি, সত্যি খুব অসাধারণ। আপনারা যারা একবার খাবেন বারবার ড্রাগন ফল আপনার হাতে আসলে এইভাবে মেখে খেতে ইচ্ছে করবে। এত সুস্বাদু, এত মজাদার একটি টেস্ট, অসাধারণ। আপনারা একবার খাইলে বারবার খাইতে চাইবেন, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। এত মজা, ফাটাফাটি মজা, দারুণ অসাধারণ খেতে। যাদের জ্বর হয়, ঠান্ডা হয়, তারা কিন্তু এভাবে মেখে দিলে বারবার খেতে চাইবে।